আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম, poultry ফার্ম করুন স্বাবলম্বি হন, আপনাকে স্বাগতম। এটি একটি parent breeder farm open house. আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি parent breeder farm open house, not control house. এই ফার্মের বর্তমান বয়স পাঁচ সপ্তাহ শেষ, পঁয়ত্রিশ দিন তো পঁয়ত্রিশতম দিন চলছে এই ফার্মের বয়স। আপনারা দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশতম দিনে বার্ডগুলোকে কত সুন্দর হয়েছে। আর এই পঁয়ত্রিশতম দিনের যে ম্যানেজমেন্ট, এটা একটি growing growing flock, growing period চলছে। এই বার্ডগুলো দেখছেন ব্রিড হাবার্ড ক্লাসিক, এবং এগুলো মেল মানে মোরগ। এই বার্ডগুলো দেখছেন এগুলো মোরগ, হাবার্ড ক্লাসিক ব্রিড। আপনার এই মোরগগুলোকে চব্বিশ সপ্তাহ বড় করে পরবর্তীতে মুরগির প্যানগুলোতে দেওয়া হবে হ্যাচিং ডিম উৎপাদনের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিটার হিসেবে তুষ দেওয়া হয়েছে। তুষের পুরুত্ব দুই আড়াই থেকে তিন ইঞ্চি, তুষের পুরুত্ব আড়াই থেকে তিন ইঞ্চি। এই সময়ে তুষটি এমনভাবে ম্যানেজমেন্ট করতে হবে যেন বেশি শুকনাও না থাকে এবং বেশি ওয়েট বা ভেজাও না থাকে। এখানে পানির জন্য নিপল লাইন ইউজ করা হয়েছে, নিপল লাইনে পানি দেওয়া হয়েছে এবং সাথে ড্রিঙ্কারও দেওয়া হয়েছে। এই ফার্মটিতে ছয় হাজার মুরগি তোলা হয়েছে, ছয় হাজার বার্ড হাউজিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটি ফার্ম, আর এই সামনে যে বেড়াগুলো দেখছেন এগুলো গ্রেডিং বেড়া। আপনার এই এখন যেহেতু গ্রোয়িং চলছে সেক্ষেত্রে মোরগের জন্য তিনটা গ্রেডিং করা হয় এবং মুরগির জন্য চারটা গ্রেডিং করা হয়। চারটা গ্রেডিং করে বার্ডকে ইউনিফর্মি ইউনিফর্মিটি নিয়ে এসে বার্ডকে হাউজিং করতে হয়। ইউনিফর্মিটি যাতে আসে এই জন্য গ্রেডিংটা করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা গ্রেডিং বেড়া এবং পাঁচ সপ্তাহের প্রথম দিন আমাদের যে গ্রোয়িংয়ের যে ম্যানেজমেন্ট সেটাতে থাকে হান্ড্রেড পারসেন্ট বডি ওয়েট নিয়ে হান্ড্রেড পারসেন্ট গ্রেডিং। এটি একটি মেলের এটি একটি মেলের প্যান। এখানে দেখেন বার্ডগুলো সুন্দর করে, এটা একটি বড় মেলের ইয়া প্যান। এখানে বার্ডগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো বিগ মেল। এরকম করে তিনটা মেলের গ্রেডিং করা হয়েছে। এর সামনে দেখেন এটা হলো মাঝারি এবং তার ওই পাশেটা হলো স্মল। এই হিসেবে খাবার দেওয়া হয়। প্রতি সপ্তাহে বডি ওয়েট নিয়ে হান্ড্রেড পার্সেন্ট প্রতি সপ্তাহে বডি ওয়েট নিয়ে এগুলোকে খাবার ফিক্সড করে দেওয়া হয়, স্ট্যান্ডার্ড অনুযায়ী খাবার দেওয়া হয়। এবং প্রত্যেকটা গ্রেডিংয়ের যে প্যান, এই প্যানে বডি ওয়েট বুঝে খাবার দুই এক গ্রাম করে কম বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ফিমেল মুরগি। মুরগির চারটা গ্রেডিং আছে। চারটা গ্রেডিংয়ে বার্ডগুলোকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করে আমরা প্রত্যেকটা গ্যাপে গ্যাপ হিসাব করে বার্ডগুলোকে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি ফার্ম পাশাপাশি, টোটাল ক্যাপাসিটি ছয় হাজার, পাঁচ হাজার ফিমেল, এক হাজার মেল। এবং এখানে যে ফিডারগুলো দেখতে পাচ্ছেন, এই বয়সে আপনার পাঁচতম সপ্তাহে প্রতি ফিডারে চোদ্দোটা করে বার্ড হিসেবে ফিডার দেওয়া হয়েছে। যেহেতু প্রতিদিন এবং প্রতি সপ্তাহে বার্ডের ওজন বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে প্রতি সপ্তাহে আমরা একটা করে ফিডারে একটা করে ফিডারে কতগুলো করে বার্ড খেতে পারে এটা একটা নির্ধারণ করে আমরা ফিডার দেই এবং আপনারাও এইভাবে ফিডার দিবেন। প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে বার্ড যে যেভাবে বডি ওয়েট গেইন করে সেইভাবে সেই অনুযায়ী ফিডারগুলো দিবেন। দেখা যাচ্ছে যে গত সপ্তাহে আমরা চোদ্দোটা বার্ডের হিসাবে একটা করে ফিডার দেওয়া দেওয়া হয়েছিল, বাট এই সপ্তাহে যেহেতু বডি ওয়েট বেড়েছে দেড়শো গ্রাম, সেক্ষেত্রে আমাদের চোদ্দোটা বার্ডের হিসেবে একটা ফিডার দিলে চলবে না। সেক্ষেত্রে আমরা দেখেছি যে বারোটা বার্ড একটা ফিডারে খেতে পারে। আবার আগামী সপ্তাহ থেকে আগামী সপ্তাহে আমাদের স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড হিসাব অনুযায়ী একটি করে ফিডারে দশটি করে বার্ড খেতে পারে এবং এটা বরাবর চলবে। দশটি করে বার্ডের জন্য একটা করে ফিডার দেওয়া হবে। এটা গ্রোয়িং ম্যানেজমেন্টের বর্ণনা দিচ্ছি আমি। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ফার্মটা অনেক সুন্দর, বার্ডের মুভমেন্ট সুন্দর, বার্ড অনেক সুন্দর হচ্ছে। এখন পর্যন্ত পঁয়ত্রিশ দিনে পঁয়ত্রিশ দিনের মধ্যে এখন পর্যন্ত কোনো ডিজিজ আসেনি।
বার্ডের অ্যাটিটিউড ভালো আছে, বার্ডের গ্রোথ ভালো আছে। আশা করছি এটা একটি এক্সিলেন্ট ফ্লক হবে। এখান থেকে অনেক সুন্দর অনেক হ্যাচিং ডিম পাবো এবং অনেক বেশি ডিম পাবো, এটা আমরা আশা করছি। এই বার্ডের ব্রুডিংটা অনেক ভালো হয়েছে এবং বার্ডের অ্যাটিটিউড দেখে, বার্ডের ফিজিক্যালি গ্রোথ দেখে বোঝা যাচ্ছে এই ফার্মে রোগ কম হবে এবং এই ফার্মের প্রোডাকশন অনেক ভালো হবে। এখনই বার্ডের সিমটম দেখে বোঝা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি গ্রোয়িং ফার্ম, পঁয়ত্রিশতম বয়স চলছে এবং এই ফার্ম এই এই গ্রোয়িংয়ের যে ম্যানেজমেন্ট, আরেকটি ম্যানেজমেন্ট লিটার ম্যানেজমেন্ট। আপনার প্রতিদিন লিটার তিনবার করে হাত দিয়ে কষলিয়ে দিতে হবে যাতে কক্সিডিওসিস রোগটি না আসে, কক্সিডিওসিস জীবাণুটা না আসে। এই জন্য প্রতিদিন তিনবার করে লিটার হাত দিয়ে কষলিয়ে দিবেন এবং দুইবার বেলসা দিয়ে দিবেন, বেলসা দিয়ে দিবেন। যার কারণে আমাদের যেহেতু লিটারের লিটার হিসেবে তুষ দেওয়া হয়, সেহেতু এটি একটি মুরগির বিছানা হিসেবে দেওয়া হয়। প্রতিনিয়ত তুষ মুরগি খায় এবং খোঁচায়, এখান থেকে কক্সি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। যদি আপনারা লিটারটা ভালোভাবে ম্যানেজমেন্ট করেন তাহলে লিটারের থেকে কক্সি হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। লিটার বেশি ভিজাও রাখবেন না, বেশি শুকনাও রাখবেন না। এবং কক্সি যে ভ্যাকসিন দেওয়ার পরে এই লিটারের মধ্যে প্রচুর উসিস্ট গ্রো করে। এই উসিস্টটা লাইফ সার্কেল মুরগির দেহে এবং কিছু ধাপ মুরগির দেহে অতিক্রম করে এবং বাকি ধাপটা আবার লিটারে অতিক্রম করে এবং লিটার থেকে আবার উসিস্ট কক্সির জীবাণুটা আবার মুরগির দেহে প্রবেশ করে। এই সার্কেলটা পূর্ণ করতে দিবেন। এই সার্কেল পূর্ণ ব্রেক হলে কক্সি রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আপনার গ্রোয়িং পিরিয়ডে সবচেয়ে গুরুত্ব দিবেন লিটার ম্যানেজমেন্ট বা তুষ ম্যানেজমেন্ট। এই তুষটাকে খুব ভালোভাবে আপনারা গুরুত্ব দিয়ে ম্যানেজমেন্টটা করবেন। দেখেন সামনে আরও প্যান আছে, এই প্যানগুলোতে বারগুলো দেখেন, ফার্মের ওয়ার্কার লিটার দেখেন হাত দিয়ে কষলে দিয়ে দেওয়া হচ্ছে।
বার্ডগুলোর মুভমেন্ট অনেক সুন্দর। এতক্ষণ যা দেখতে পাইলেন লিটার কিভাবে হাত দিয়ে কষলিয়ে দিতে হয়, কিভাবে লিটার ম্যানেজমেন্ট করতে হয় এতক্ষণ দেখলেন। আপনারা এইভাবে যারা ব্রিডার ফার্ম করবেন, প্যারেন্ট ব্রিডার বা লেয়ার ব্রিডার, আপনারা তুষের বা লিটারের ম্যানেজমেন্ট এভাবে করবেন। এইভাবে করলে দেখা যাচ্ছে যে সামনে কক্সিডিওসিস বা এবং অন্যান্য ডিজিজ হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর একবার যখন আপনার ফ্লোকে যদি কখনো কক্সিডিওসিস আসে, এর কারণে আপনার পরবর্তীতে রোগের কোনো অভাব থাকবে না। কক্সিডিওসিস এলে দেখা যাচ্ছে এখান থেকে অ্যান্ট্রাইটিস, ইকোলাই এ ধরনের জটিল রোগ আসার সম্ভাবনা খুব বেশি থাকে। এটা আপনার খুব গুরুত্ব সহকারে খেয়াল করে ফ্লোকে কোনো প্রকারের কক্সিডিওসিস না আসে। আজ এ পর্যন্তই। গ্রোয়িং পিরিয়ডের ম্যানেজমেন্টের ভিডিও দেখে যদি আপনারা কোনো প্রকার উপকৃত হন তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফিজ।